বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আমরা বর্তমানে দুর্বল ব্যাংক বলতে যে ব্যাংকগুলোকে বুঝি, এক নম্বরে হচ্ছে বেসিক ব্যাংক লিমিটেড, তারপর ন্যাশনাল ব্যাংক লিমিটেড, বাংলাদেশ কৃষি ব্যাংক, Bangladesh commerce bank limited, I C B Islami bank, Rajshahi কৃষি উন্নয়ন bank, A B bank, N R B bank, Padma bank limited, Janata bank limited. তো এই ব্যাংকগুলো সম্পর্কে দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলছেন, কোনো ব্যাংক বন্ধ হবে না, ঘুরে দাঁড়াতে না পারলে একীভূতকরণ করা হবে। তো এটা দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
খেলাপি ঋণের লাগাম টানতে ব্যাংক খাতে সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। এবার চ্যালেঞ্জ সুশাসন প্রতিষ্ঠা করা। যেসব ব্যাংক একেবারে ঘুরে দাঁড়াতে পারবে না সেগুলোকে একীভূতকরণ করা হবে, বন্ধ হবে না। তবে দেশ থেকে পাচার করা অর্থ কোথায় গিয়েছে তা এখন খোঁজ হচ্ছে। সম্প্রতি সময় সংবাদের সঙ্গে একান্ত আলাপে এসব কথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ধীরে ধীরে মুক্ত হচ্ছে হাসিনা সরকারের আমলে জিম্মি হয়ে পড়া বাংলাদেশ ব্যাংকের খাত। একই সঙ্গে চলছে গ্রাহকদের অবস্থা ফিরিয়ে ব্যাংকিং ব্যবস্থাকে স্বাভাবিক করার কার্যক্রম। এরই মধ্যে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, গত ডিসেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন লাখ পাঁচ হাজার তিয়াত্তর কোটি টাকা। তিন মাসে বেড়েছে ষাট হাজার সাতশো সাতাশি কোটি টাকা। বাড়তে থাকা এই খেলাপি ঋণের লাগাম টানতে সুশাসন প্রতিষ্ঠার বিকল্প দেখছেন না কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। তিনি বলছেন, দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িত বোর্ডগুলো অর্থাৎ ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। যদি ব্যাংকের পর্ষদ ভালো হয়, বিনিয়োগ ভালো হয়, তাহলে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে। গভর্নর জানান, কোনো ব্যাংকই বন্ধ হবে না, তবে গ্রাহকদের আমানতের সুরক্ষা দিয়ে ঘুরে দাঁড়াতে ব্যর্থ ব্যাংকগুলো আইন মেনে একীভূত করা হবে। যেসব ব্যাংক কার্যকরভাবে কাজ সম্পাদন করতে পারবে না তাদেরকে অন্য সবল ব্যাংকের সঙ্গে একীভূতকরণ করার সিদ্ধান্ত নেওয়া হতে পারে, তবে বন্ধ করা হবে না। এতে গ্রাহকের ভয়ের কিছু নেই। অর্থনীতিকে পঙ্গু করতে এস আলম গ্রুপ সহ ব্যাংক খাতে আধিপত্য বিস্তার করা কোম্পানির দাপটে পাচার হওয়া অর্থ কোথায় গিয়েছে তা খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনার কর্মযজ্ঞ চলছে। ব্যাংক খাতের কোনো তথ্যই গোপন করা হবে না বলেও জানান ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, কিভাবে টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে সেটি অনুসন্ধান করা হচ্ছে, অনেকগুলো শনাক্ত করা হয়েছে, টাকা ফিরিয়ে আনতে কাজ চলছে। কোনো ব্যাংকের পরিচালনা পর্ষদে স্বজন প্রীতি সংখ্যা দেখা দিলেই তা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তিনি বলেন, কোনো ব্যাংকের পর্ষদ পরিবারগতভাবে গড়ে উঠলে বা সদস্যরা উপযুক্ত না হলে সেসব পর্ষদ ভেঙে দেয়া হবে। এখন আমরা জানব বিদেশে পাচারকৃত বিভিন্ন যে টাকাগুলো আছে সেগুলো ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি কি পদক্ষেপ নিলেন সে বিষয়ে। পঁচিশ বিলিয়ন ডলার ফেরানোর মিশনে গভর্নর আহসান এইচ মনসুর। এবং এই পত্রিকাটির রিপোর্ট মূলত আল জাজিরার একটি রিপোর্ট, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। অর্থাৎ পঁচিশ বিলিয়ন ডলার ফেরানোর মিশনে যখন নেমেছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, খুব শিগগিরই এটা ফেরানো যাবে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্ট মিশন। আর এটা ফেরানো হলে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংক সহ ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে নতুন করে, প্রত্যেকটি গ্রাহক তাদের চাহিদা মতো টাকা ফেরত পাবে এবং ব্যাংকগুলো তাদের সজীবতা ফিরে পাবে নতুন করে। শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ থেকে পাচার হওয়া বিপুল অর্থ দেশে ফেরত আনতে জোরালো প্রচেষ্টা শুরু করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. মূলত হাসিনার আমলের রাজনৈতিক এবং ব্যবসায়িক অভিজাতদের বিদেশে পাচার করা বিপুল সম্পদ অনুসন্ধানে কাজ করছেন তিনি। শুক্রবার আঠাশ March Bangladesh up against time to find stolen billions central bank governor শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে অনলাইন আল জাজিরা। সংবাদ মাধ্যমটির ইনভেস্টিগেশনস ইউনিটকে দেয়া এক সাক্ষাৎকারের ভিত্তিতে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বিদেশে পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ দেশে ফেরত আনার বিষয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন। বাংলাদেশের এগারোটি প্রভাবশালী পরিবারকে টার্গেট করে পাচারকৃত অর্থ উদ্ধারের প্রচেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক উল্লেখ করে আল জাজিরা বলছে, প্রভাবশালী এসব পরিবারের বিরুদ্ধে গত এক দশক ধরে ব্রিটেন, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, সিঙ্গাপুরে কোটি কোটি ডলার পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে, যাদের সম্পদের সন্ধানে এগারোটি বিশেষজ্ঞ দলও গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। প্রশ্নবিদ্ধ এই সম্পদের পরিমাণ আঁতকে ওঠার মতো। এগারোটি পরিবারের মধ্যে একটির বিরুদ্ধেই পনেরো বিলিয়ন ডলার মূল্যের সম্পদ পাচারের অভিযোগ রয়েছে, যার মধ্যে একটি ব্যাংক থেকে প্রায় নব্বই শতাংশই আমানত তুলে নিয়ে গেছে তারা। ফলত ব্যাংকটি প্রায় ভেঙে পড়ার দ্বার প্রান্তে পৌঁছেছে। আহসান এইচ মনসুর আইএমএফ এর সাবেক অর্থনীতিবিদ। পাচারকৃত অর্থ দ্রুত উদ্ধার করা নিয়ে তিনি বেশ উদ্বিগ্ন, কেননা দ্রুত সন্ধান না পেলে বেশিরভাগ অর্থ হাওয়া হয়ে যেতে পারে। আল জাজিরাকে তিনি বলেছেন, আমরা জানি সময় খুবই গুরুত্বপূর্ণ, কেননা সম্পদের পরিমাণ কমে যেতে পারে। আহসান মনসুরের সন্ধান কার্যক্রমের কেন্দ্রবিন্দু হচ্ছে ব্রিটেন। বাংলাদেশ থেকে পাচার হওয়া আনুমানিক পঁচিশ বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ উদ্ধার এবং জব্দ করার জন্য ইতিমধ্যেই ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়, কমনওয়েলথ দপ্তর এবং লন্ডনের আইনি সহায়তা প্রদানকারী সংস্থাগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে বাংলাদেশ। আহসান এইচ মনসুর বলেছেন, উল্লিখিত পরিবারগুলোর অনেকেই এখানে বহু সম্পদ রয়েছে, বিশেষ করে লন্ডনে। তিনি বলেন, আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা এই সচেতনতা তৈরি করতে চাই যে বিশ্ব থেকে চুরি হওয়া সম্পদের প্রিয় হচ্ছে ব্রিটেন, আর বাংলাদেশ সেই দেশগুলোর মধ্যে একটি যেখান থেকে এখানে প্রচুর চুরি হওয়া সম্পদ এসেছে। এর আগে আল জাজিরার আই ইউনিটের এক খবরে প্রকাশ করা হয়েছে যে হাসিনার সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর এখানেই লন্ডন এবং দুবাইতে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি অর্থের সম্পদ রয়েছে। আই ইউনিটের ওই খবরটি গত বছর প্রকাশ করা হয়। ব্রিটেনে সাইফুজ্জামান এবং তার পরিবারের তিনশো ষাটটির বেশি বিলাসবহুল অ্যাপার্টমেন্টস রয়েছে, এগুলোর বেশিরভাগই লন্ডনে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন ইতোমধ্যেই সাইফুজ্জামানের চল্লিশটি ব্যাংকে অ্যাকাউন্ট ফ্রিজ করেছে এবং তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে। আর সাইফুজ্জামানের বিদেশে থাকা সম্পত্তি দ্রুত জব্দ করার চেষ্টা করছে কেন্দ্রীয় ব্যাংক, যেন সেগুলো বিক্রি করতে না পারে। যদিও সাইফুজ্জামানের দাবি হচ্ছে, আগে সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ডাইনি হান্ট শুরু করা হয়েছে, তার সম্পদ বৈধভাবে উপার্জন করা হয়েছে বলে তিনি দাবি করেছেন। এদিকে বাংলাদেশ ব্যাংক যখন এসব সম্পদ জব্দ করার দিকে মনোনিবেশ করেছে, তখন আহসান এইচ মনসুর চাচ্ছেন ব্রিটেন এবং অন্যান্য জায়গায় এসব অভিজাত পরিবারের কোটি কোটি ডলার পাচারে সহায়তাকারী আইনজীবী, ব্যাংকার এবং এস্টেট এজেন্টদেরও তদন্তের আওতায় আনা হোক। মনসুর বলেছেন, আইন লঙ্ঘন করে অপরাধীদের পুনর্বাসনে সহায়তা করেছে এমন এজেন্ট বা ব্যাংকের অপারেটরের সংখ্যা অনেক। এসব ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার একটি নৈতিক বাধ্যবাধকতা রয়েছে। গভর্নর জানিয়েছেন, পাচারকৃত অর্থের নিয়ন্ত্রণ পেতে পাঁচ বছর পর্যন্ত সময় লাগতে পারে। তিনি স্বীকার করেছেন যে কর্তৃপক্ষের কাজের মাত্রা এবং জটিলতা নিয়ে লড়াই করার কারণে অর্থ উদ্ধার কার্যক্রম কিছুটা ধীর গতিতে আগাচ্ছে, তবে ব্রিটেন সরকার এক্ষেত্রে সহায়তা করেছে বলে জানিয়েছেন তিনি। এসব অপরাধী চক্রের মূল হোতার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহের জন্য বিদেশে অর্থ পাচারে সহায়তাকারীদের সঙ্গে দর কষাকষি করার বিবেচনা করা হচ্ছে। এমনকি হারিয়ে যাওয়া অর্থ বাংলাদেশে ফেরত আনতে সাধারণ ক্ষমা ঘোষণার পরিকল্পনাও রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের পর পাচারকৃত কোটি কোটি ডলার উদ্ধারের কার্যক্রম পরিচালনা জটিল হয়ে পড়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার তহবিল স্থগিত করে দেওয়ার ফলে বাংলাদেশে যে তদন্তকারী সংস্থা কাজ শুরু করার কথা ছিল তাদের প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আহসান এইচ মনসুর বলেছেন, মার্কিন কর্মকর্তাদের পূর্ণ শক্তিতে ঢাকায় থাকার কথা ছিল, তাদেরকে ইউএসএআইডির মাধ্যমে অর্থায়ন করা হচ্ছে, তবে তা বন্ধ হয়ে যাওয়ায় তারা আর আসতে পারেনি, যা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে পঁচিশ বিলিয়ন ডলার ফেরানোর মিশনে governor doctor Ahsan H Mansur যে পদক্ষেপ নিয়েছেন তা অচিরেই সফল হবেন বলে সংশ্লিষ্টরা বলছেন। আর এটি যদি সফল হয় তাহলে বাংলাদেশ সবল এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো নতুন মাত্রা পাবে এবং গ্রাহকরা তাদের চাহিদা মতো টাকা পাবেন, সেই সঙ্গে আস্থা ফিরে পাবেন ব্যাংকের প্রতি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।